সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবারও তোমাদের সামনে আজকে উপস্থিত হলাম যে তোমাদের যে পরীক্ষা হলো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, সেই পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সৃজনশীল প্রশ্নের সমাধানের অ্যান্সার করে দেওয়ার জন্য। তো এখানে সৃজনশীল প্রশ্ন যেটা তোমাদের তাপগতিবিদ্যার যে অধ্যায় থেকে প্রশ্ন পড়েছিল সেই প্রশ্নটার অ্যান্সার আজকে করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে প্রশ্নটা আছে ছয় নম্বর প্রশ্ন, সেই প্রশ্নের অ্যান্সার সরাসরি চলে যায়। তো এখানে ছয় নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেই ছয় নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে যে একটি কার্নোর ইঞ্জিনের উৎসের তাপমাত্রা উৎসের তাপমাত্রা তিনশো চল্লিশ কেলভিন। এই তাপমাত্রায় ইঞ্জিনটি উৎস হতে বাইশশো জুল তাপ শোষণ করে এবং তাপগ্রাহকে দুইশো চল্লিশ কেলভিন তাপমাত্রায় বারোশো জুল তাপ বর্জন করে। তাহলে এখানে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো। তাহলে এন্ট্রপির পরিবর্তন নির্ণয়ের জন্য আমরা শুধু সূত্র লিখে দিলে মান লিখে মান বসিয়ে দিলেই এই আনসারটা পেয়ে যাব, খুব ছোট অ্যান্সার। তাহলে লিখে দিলাম যে ছয়ের গ, ছয়ের গ দিয়ে লিখবো যে আমরা জানি আমরা জানি এই ডি ডিএস অর্থাৎ ডিএস দ্বারা এখানে এন্ট্রপির পরিবর্তন বোঝানো হয়। তাহলে Q one divided T one minus Q two divided T two এই মানটা। তাহলে এখানে কিন্তু চারটাই তাপমাত্রা এখানে দেওয়া আছে। তাহলে এখানে আমরা লিখে দিব যে এখানে টি ওয়ান, যে টি ওয়ানটা বলা হয়েছে সেটা হচ্ছে এখানে তিনশো চল্লিশ কেলভিন দেওয়া হয়েছে যেহেতু, তাহলে কেলভিন লিখে দিলাম। টি টু টি টু সমান হচ্ছে দুইশো চল্লিশ কেলভিন আর কিউ ওয়ান সমান হচ্ছে বাইশশো, তাহলে বাইশশো জুল আর কিউ টু সমান দেওয়া হয়েছে বারোশো জুল, বারোশো জুল। তাহলে আর ডেল এস যেটা সেটার মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে ডেল এস এর মান নির্ণয় করার জন্য সরাসরি এখন আমরা এখানে মান বসিয়ে দিই। তাহলে এখানে মান বসিয়ে দিলে উপরে আছে কিউ ওয়ান, কিউ ওয়ানের মান কিন্তু বাইশশো এখানে বলা হয়েছে দুই দুই শূন্য শূন্য, আর টি ওয়ান, টি ওয়ানের মান হচ্ছে তিনশো চল্লিশ minus Q two, Q two এর মান এখানে বলা হয়েছে কিউ টু এর মান বারোশো, এক দুই শূন্য শূন্য, আর টি ওয়ানের মান বলা হয়েছে দুইশো চল্লিশ। তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু এখানে সরাসরি ক্যালকুলেটর দিয়েও এখানে লিখে দিলেও হবে, বা এখানে ক্যালকুলেটর দিয়ে যদি হিসাব করি তাহলে এখানে আমরা মান পাবো, প্রথম অবস্থায় লিখে দিই যে বাইশশো বাইশশো ভাগ তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ যেটা মান পাচ্ছি বিয়োগ দিয়ে এটা লিখবো ব্র্যাকেট দিয়ে বারোশো, বারোশো ভাগ দুইশো চল্লিশ। তাহলে ব্র্যাকেট এখানে ক্লোজ করে দিয়ে এখানে কিন্তু এমন হতে পারে যে তোমরা হয়তো চিন্তা হতে পারো যে এটা যোগ করে কত হবে, সেটার জন্য কিন্তু আমরা সরাসরি যদি এখানে লিখে দিই A B shift A B by C বাটনে যদি ক্লিক দাও তাহলে এখানে কিন্তু পঁচিশ বাই সতেরো, অর্থাৎ এই মানটা কিন্তু আমাদের এই এখানে ক্যালকুলেশন করলে আমাদের আসবে। তাহলে এই মানটা যেটা চলে আসলো সেটাকে এখন দশমিক আকারে যদি প্রকাশ করতে যাই তাহলে তো দশমিক আকারে আবার shift A B by C দিলেই এখানে যে মান পাচ্ছি এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফোর সেভেন। তাহলে এই মানটাই কিন্তু আমাদের এন্ট্রপির মান। তাহলে এখানে কিন্তু এন্ট্রপির যেই একক আছে সেটা হচ্ছে জুল পার কেলভিন, তাহলে এককটা আমরা লিখে দেবো, তাহলেই কিন্তু আমাদের এখানে উত্তর হয়ে যাচ্ছে। খুবই ছোট একটা প্রশ্ন দেওয়া ছিল। তো এখন আমরা পরের যে ঘ নাম্বার প্রশ্নটা আছে সেই প্রশ্নের অ্যান্সারটা করার চেষ্টা করব। তো এখানে কিন্তু বলা হয়েছে ইঞ্জিনটি উৎসের তাপমাত্রা একশো বিশ ডিগ্রি বাড়ালে দক্ষতার কিরূপ পরিবর্তন হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। তাহলে ইঞ্জিনের তাপমাত্রা যদি একশো বিশ ডিগ্রি বাড়ানো হয়, উৎসের তাপমাত্রা উৎসের তাপমাত্রা কিন্তু ছিল তিনশো চল্লিশ। তাহলে প্রথম অবস্থায় আমরা প্রথমে যে দক্ষতার মান সেটা আমরা নির্ণয় করব প্রথম অবস্থায় তাপ না বাড়াতে। তাহলে লিখব যে ঘ নাম্বারতে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে দক্ষতা, তাহলে দক্ষতা ইটা সমান আমরা জানি one minus T two minus divided T one গুণিতক একশো পার্সেন্ট, এই মানটা এখানে বসিয়ে দিতে হবে। তাহলে এখানে প্রথম অবস্থায় যেটা যেটা তথ্য আছে সেই আলোকে যদি আমরা বসাই তাহলে ওয়ান মাইনাস টি টু এর মান কিন্তু এখানে আছে দুইশো চল্লিশ আর নিচে হচ্ছে তিনশো চল্লিশ, তার গুণ হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্ট দিলে এখানে তিনশো চল্লিশ বিয়োগ দুইশো চল্লিশ আর নিচে তিনশো চল্লিশ, তাহলে গুণ দিয়ে একশো পার্সেন্ট। তাহলে এখানে দুইশো চল্লিশ তিন তিনশো চল্লিশ থেকে দুইশো চল্লিশ বাদ দিলে এখানে শুধুমাত্র থাকবে পুরা একশো আর নিচে থাকবে চৌত্রিশ শূন্য। তাহলে এটা এটা বাদ গেলে তাহলে টেন বাই এখানে যেহেতু একশো আছে একশো পার্সেন্ট, তাহলে থার্টি ফোর, ও এখানে আমরা আরেকটা লাইন করে দিলাম, তাহলে এখানে একশো লিখে লিখে দিলে তাহলে পরবর্তীতে এখানে অ্যান্সার মোট আসবে একশো গুণিতক দশ ভাগ হচ্ছে চৌত্রিশ, অর্থাৎ এখানে তাহলে মান আসবে উনতিরিশ উনতিরিশ দশমিক ফোর ওয়ান পার্সেন্ট। এই পার্সেন্টটা ইঞ্জিনের প্রথম অবস্থায় কর্মদক্ষতা, অর্থাৎ দক্ষতা ছিল উনতিরিশ দশমিক চার এক পার্সেন্ট। এখন যদি আমরা তাপমাত্রা একশো বিশ ডিগ্রি বাড়াই, অর্থাৎ উৎসের তাপমাত্রা বাড়িয়ে দিই, তাহলে কর্মদক্ষতা হবে কত, সেটার ক্ষেত্রে এখন আমরা লিখে দেব দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু এখানে যে মানটা আছে শুধুমাত্র এই উৎসের তাপমাত্রা, অর্থাৎ এই মানটাতে এখানে একশো বিশ ডিগ্রি বৃদ্ধি পাবে। তাহলে একশো বিশ ডিগ্রি যদি বৃদ্ধি পায় তাহলে হবে তিন আর একে চারশো চল্লিশ পঞ্চাশ ষাট, তাহলে চারশো ষাট তাপমাত্রা হবে। এটা দ্বিতীয় পরবর্তী ক্ষেত্রে, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে এখানে কিন্তু আমাদের একটু দেখতে হবে, আর বাকি এই দুটার যেহেতু প্রয়োজন নাই, কিন্তু এখানে আরেকটা কাজ করবো যে ইটা এ মানে প্রথম ক্ষেত্রে ওয়ান দিলাম, তাহলে এখানে পেলাম উনত্রিশ দশমিক একচল্লিশ পার্সেন্ট। তাহলে এই মানটা এখানে যেহেতু বলা হয়েছে কীরূপ পরিবর্তন হবে, এই জন্য আমাদের এটা পরবর্তীতে প্রয়োজন হবে। তাহলে এখানকার ক্ষেত্রে আবারও আমরা এই সেমভাবে সূত্রটা এটাই লিখে দিতে পারবো ইটা টু। তাহলে এটার ক্ষেত্রে আবার ওয়ান মাইনাস টি টু এর মান তখন কিন্তু এই দুইশো চল্লিশ এটা ঠিকই থাকবে দুইশো চল্লিশ, আর টি ওয়ানের মানটা এখানে চেঞ্জ হয়ে হবে হচ্ছে চারশো ষাট। তাহলে চারশো ষাট এখানে গুণ করে দিলে একশো পার্সেন্ট সেমভাবে লিখে দিলেই তাহলে এখানে চারশো ষাট বিয়োগ দুইশো চল্লিশ আর নিচে চারশো ষাট এটা থাকলো গুণিতক একশো, তাহলে পার্সেন্ট। এই মানটা থেকে তাহলে এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশনে যাই তাহলে এখানে সরাসরি আমাদের আসবে চারশো ষাট যেটা আছে চারশো ষাট বিয়োগ দুইশো চল্লিশ, তাহলে উপরে পাচ্ছি দুইশো বিশ আর নিচে চারশো ষাট গুণিতক একশো, তারপর পার্সেন্ট, তাহলে ভাগ দিয়ে লিখব চারশো ষাট, তারপরে গুণ এখানে একশো যখন আমরা দিয়ে দেবো তাহলে এখানে পাবো চার সাত দশমিক আট, এখানে তিন লিখে দেওয়া যায় তিন পার্সেন্ট। তাহলে এটা কিন্তু প্রথম ক্ষেত্রে আমাদের যেটা কর্মদক্ষতা ছিল, দ্বিতীয় ক্ষেত্রে কর্মদক্ষতা হয়েছে সাতচল্লিশ দশমিক আট তিন পার্সেন্ট। এখানে বলা হয়েছে কর্মদক্ষতার কিরূপ পরিবর্তন, অর্থাৎ দক্ষতার কিরূপ পরিবর্তন। তাহলে এখানে লিখব যে দক্ষতার পরিবর্তন, অর্থাৎ দক্ষতার দক্ষতার পরিবর্তন পরিবর্তন বলে আমরা লিখে দেব। এই মানটা আগে লিখব চার সাত দশমিক আট তিন বিয়োগ দুই নয় দশমিক চার এক এত পার্সেন্ট। অর্থাৎ এখানে তাহলে এখানে সরাসরি যে মানটা আছে আমরা লিখে দিব যে চার সাত দশমিক আট তিন বিয়োগ দুই নয় দশমিক চার এক এত, তাহলে এখানে পাচ্ছি আঠারো দশমিক চার দুই এত পার্সেন্ট। তাহলে এত পার্সেন্ট পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এত পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি পাবে, এই কথাই এটার উত্তর হবে। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে পরিবর্তন হবে কত, তাহলে আঠারো দশমিক চার দুই পার্সেন্ট বৃদ্ধি পাবে। খুব সুন্দর একটা প্রশ্ন দেওয়া ছিল। তো যাই হোক, আমি আশা করি সবাই প্রশ্নটা বুঝে নিয়েছে। তো সবাই ভালো থাকো এবং আমার ভিডিও নিয়মিত দেখো এই আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।